এই তো আমার মোরগ পোলাও রান্না ডান। দেখুন লোকটা কতটা ইয়াম্মি আসছে আর রাইসগুলো কতটা জর্জরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা রান্না করতে অনেকেই ঘরে তৈরি করতে সাহস পান না বা তৈরি করতে গেলে পোলাও জর্জরে হয় না, পারফেক্ট মোরগ পোলাও রান্না করতে পারেন না। আমার আজকের রেসিপিটা তাদের জন্য। ঘরোয়া মশলায় ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি মোরগ পোলাওয়ের পারফেক্ট একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটাও বরাবরের মতো আপনাদের খুবই ভালো লাগবে। যে কখনো মোরগ পোলাও বাসায় ট্রাই করেননি, আমার আজকের রেসিপিটা যদি ফলো করে একবার রান্না করেন তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে মোরগ পোলাও খাওয়ার জন্য বসে থাকতে হবে না, বাসায় পারফেক্টলি আপনারা ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন।
তাহলে
আর এই মোরগ পোলাও কাউকে যদি একবার তৈরি করে খাওয়ান বারবার রিকোয়েস্ট আসবে। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 1.5 কেজি ওজনের একটা মোরগের লেগ পিস সহ সলিড পিসগুলো বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। নর্মালি রেস্টুরেন্টে মোরগ পোলাওয়ের সাইজগুলো যেরকম করে আমি তার থেকে একটু ছোট করেছি, কেননা এটা বাসায় তৈরি করতেছি আর ভিতর অবধি মশলাটা যদি না যায় তাহলে খাওয়া যাবে না।
কেন
এবার মাংসের পিসগুলোকে কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু কুচিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা ভিতর অবধি পৌঁছাতে পারবে। এবার হাফ কাপ পরিমাণে টক দই, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাংসের টুকরোগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। মোরগ পোলাও রান্নায় টক দইটা যত বেশি পরিমাণে ইউজ করতে পারবেন তাহলে আপনার মোরগ পোলাওটা ততটাই বেশি স্বাদ হয়। এই যে আমি মাখিয়ে নিয়েছি, এখন রেস্টে রাখবো 15 মিনিট। লেয়ার মুরগি দিয়ে করলে আপনারা 10 মিনিট রাখলে হবে। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি বেরেস্তা করে নেওয়ার জন্য। এদিকে বেরেস্তা হতে হতে অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নেব। মোরগ পোলাও রান্না করার জন্য মূল এই মশলাটা তৈরি করতে হবে। এখানে আমি এক মুঠো পরিমাণে রসুন কোয়া দিয়ে দিলাম, 5 থেকে 6 টুকরা আদা, 7-8টার মতো কাঁচা জাল, 2 টুকরা জয়ত্রী ফুল, একটা জয়ফলের অর্ধেকটা দিয়েছি, আর দিচ্ছি বড় এলাচ একটা, 4-5টা সবুজ এলাচ আর গোলমরিচ দিয়ে দিলাম। এবার এক মুঠো পরিমাণে কাজু আর কাঠবাদাম ধুয়ে নিয়ে নিয়েছি, এক মুঠোর অর্ধেক পরিমাণে কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শাহি জিরা। শাহি জিরাটা কিছুটাই স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে। এবার ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো 5 মিনিট। ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার ফলে বাদামটা কিছুটা নরম হয়ে আসবে। তারপর হচ্ছে এটা সম্পূর্ণ মিশ্রণটা একটা পেস্টে পরিণত করতে হবে। এদিকে বেরেস্তাটা হয়ে গেছে, আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে নিচ্ছি পরে ইউজ করার জন্য। বেরেস্তার কালার এটুকু আসাতেই নামিয়ে নেবেন, এরপরে কিন্তু বেরেস্তার কালারটা গাঢ় হতে থাকে। এবার কিছুটা বেরেস্তা থাকা অবস্থায় অল্প পরিমাণে গরম মশলা দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার যে পেস্টটা তৈরি করেছি সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। যে জারে আমি মশলাটা বানিয়েছি সে জারটা ধুয়ে অল্প পরিমাণে পানিও দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু করে মরিচের গুঁড়া, এখানে কিন্তু হলুদ দেওয়া যাবে না। হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া আর 1 টেবিল চামচ দিয়েছি রোস্টের মশলা।
দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন। এর আগে যে আমরা মাংস ম্যারিনেট করছি তার সাথে কিছুটা লবণ গেছে, এদিকে লক্ষ্য রেখে দেবেন যাতে বেশি না হয়ে যায়। মশলাটা তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা কত পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ম্যারিনেট করা সবগুলো মোরগের মাংস এখানে দিয়ে ওলট পালট করে মিশিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রাখছি। এরপর দেখুন মশলাটা কতটা পারফেক্টলি উপরে তেলটা উঠে আসছে আর মাংসটা কিছুটা সফট হয়ে আসছে। এ পর্যায়ে একটা একটা করে সবগুলো মাংসের টুকরা এভাবে উল্টিয়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সুন্দর একটা গ্রান বের হচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। আর যে পাত্রে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়ে 2 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে মিশিয়ে দিয়ে দিলাম। যেহেতু এটা দেশি মোরগ, এটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, সেজন্য আমি পানিটা একটু বেশি দিয়েছি। ডিম ছাড়া তো মোরগ পোলাও অসম্পূর্ণ, তাই আমি 2-3টা ডিমও দিয়ে দিলাম সিদ্ধ করা। এখন এদিকে হচ্ছে মাংসটা হতে থাকবে, অন্যদিকে আমি চালের প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি 2 কোটো পরিমাণে মানে হাফ কেজি পরিমাণে চিনি গুঁড়া চাল নিয়েছি। এবার চালগুলোকে ভালোভাবে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত মোরগের মাংসগুলো সম্পূর্ণভাবে রান্না হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু মাংসগুলো প্রায় হয়ে আসছে। এখন উলট পালট করে একটু নেড়েচেড়ে করে দিয়েছি। ঝোলটাও প্রায় টেনে আসছে। ঝোলটা গ্রেভি গ্রেভি হয়ে যাওয়া পর্যন্ত রান্না করবো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। এবার ঢাকনা দিয়ে লো আঁচে রান্না করব যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা একটু টেনে শুকনো শুকনো হয়ে যাচ্ছে। দেখুন আমার মোরগটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি পোলাওটা রান্না করার জন্য একটা পাত্রে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর দিলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল। এবার কিছুটা আস্ত গরম মশলা দিয়ে অল্প একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। মিডিয়াম টু লো আছে পেঁয়াজটা ভাজবো যতক্ষণ না পর্যন্ত শুধুমাত্র সফট হয়ে আসতেছে, কিছুতেই কালার আনবো না। পোলাও রান্নার আগে পেঁয়াজ যদি কালার চলে আসে সেই কালার অনুযায়ী পোলাওয়ের কালার চলে আসে। পেঁয়াজটা সাদা থাকলে পোলাওয়ের কালার হবে সাদা, আর যদি ব্রাউন কালার চলে আসে তাহলে পোলাওটা একটু লালচে দেখায়। এবার পেঁয়াজটা সফট হয়ে আসলে এর মধ্যে হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। অল্প একটু মিশিয়ে নিয়ে আগে থেকে যে চাউলটা আমি পানি জড়িয়ে রেখেছিলাম সবটুকু চাল এখানে দিয়ে দিচ্ছি। এবার চাউলটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত
ভাজা ভাজা একটা লুক চলে আসতেছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু ছেঁকে দিতে হবে, মানে বুঝে শুনে দিতে হবে। তার আগে আমরা যে মোরগটা রান্না করেছি তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ গেছে।
পোলাও আর মোরগের লবণটা যেন ব্যালেন্সে থাকে সেই অনুযায়ী আপনারা বুঝে শুনে দেবেন। এবার লবণটা দেওয়ার পর অল্প কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ চালের সাথে লবণটা মিশিয়ে যাওয়া অবধি এভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার চাউলটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, ঠিক লোকটা এরকম আসবে। এ পর্যায়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো। এখানে আমি 2 কোটো বা হাফ কেজি পরিমাণে চাল ইউজ করছি। এখানে আমি পানি দেবো 3.5 পট। এবার 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, 4-5টা কাঁচা জাল মুখ পাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। সবসময় পোলাও রান্নাতে আমি বলে থাকি যতটুকু চাল দেবেন তার দ্বিগুণের চেয়ে একটু কম পানি দেবেন, তাহলেই পোলাও পারফেক্ট হয়। দেখুন চালটা কিন্তু জর্জরা হয়ে আসছে, মানে পানিটা টেনে গিয়েছে। এর থেকে অর্ধেকটা রাইস আমি উঠিয়ে নিচ্ছি।
2 কোটো চালের জন্য 3.5 কোটো আমি পানি ইউজ করছি। আর যে মোরগটা রান্না করছি তার সাথে কিছুটা গ্রেভি আছে। তো সব মিলিয়ে আমার মোরগ পোলাওটা পারফেক্ট হবে। অর্ধেকটা রাইস উঠিয়ে নিয়ে আর অর্ধেকটা রাইস আমি সম্পূর্ণভাবে এভাবে বসিয়ে দিয়ে উপর থেকে সে রান্না করা মোরগের মাংস সম্পূর্ণ গ্রেভি সহ দিয়ে দিচ্ছি। এবার চারোপাশে সমানভাবে মোরগটাকে এভাবে বসিয়ে দিতে হবে যেন জালটা সম্পূর্ণ রাইস বা মাংসের উপরে লাগে। এভাবে চারোদিকে খুন্তির সাহায্যে বসিয়ে দিলাম। এবার উপরে যে অর্ধেকটা রাইস আমি উঠিয়ে রেখেছিলাম সম্পূর্ণ রাইসটা উপরে দিয়ে দিচ্ছি আর সমানভাবে এভাবে বসিয়ে দিই। এবার মোরগের সাথে রান্না করা সিদ্ধ ডিমগুলো উপরে দিয়ে দিচ্ছি এভাবে। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, একটু চিনির সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে আপনার স্বাদটা ব্যালেন্সে থাকে আর খেতে খুবই ভালো লাগে। 1 টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, এতে করে আপনার ঘ্রাণটা খুব ভালো লাগে। মোরগ পোলাও বাসায় যখন এভাবে ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন আপনার সম্পূর্ণ ঘর ঘ্রাণে মোমো করবে। এবার গোলাপ জল 1 টেবিল চামচের মতো ছিটিয়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রেস্টে রাখবো 10 মিনিট। এই যে 10 মিনিট পর ফিরে আসলাম, আমার মোরগ পোলাওটা সম্পূর্ণভাবে রান্না ডান। এখনও কিন্তু চুলার উপরেই আছে। গরম থাকা অবস্থায় রাইসটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। পোলাওটা যতটা পারফেক্ট হবে আপনার মোরগ পোলাওটা ততটাই পারফেক্ট, খেতে মজাদার। দেখুন একেবারে সহজ পদ্ধতিতে ঘরোয়া মশলায় আমি আজকে মোরগ পোলাওটা রান্না করে দেখিয়েছি। এই মোরগ পোলাওটা খেতে যেমন মজার আর ঘ্রাণটা এতটা স্ট্রং আসে কি আর বলবো। আমার বিশ্বাস আমার আজকের এই রেসিপিটা যদি ফলো করে আপনারা কাউকে মোরগ পোলাও রান্না করে খাওয়ান, বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে আর নিজের রান্না নিজে খেয়ে ফিদা হয়ে যাবেন, এরকম একটা অবস্থা। দেখুন আমি গরম থাকা অবস্থায় পরিবেশন করছি। আপনারা নিশ্চয়ই মোরগ পোলাওয়ের কালারটা দেখে বুঝতে পারছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। যে কোনো রকমের স্পেশাল দিনে আপনারা এরকম মোরগ পোলাওটা ট্রাই করতে পারেন, এটা বিরিয়ানির চেয়েও কিন্তু অনেক বেশি মজাদার। সো এভরিওয়ান, এরকম মজার মজার সহজ বা ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর রেসিপি যদি ট্রাই করতে চান তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, এতে করে আপনাদেরই সুবিধা, শুধুমাত্র দেখে আপনারা ট্রাই করে নিতে পারবেন।
সো আমার আজকের এই মোরগ পোলাও রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।